আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একে মে শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলটা নিয়ে চলে আসলাম আপনারা যারা বাংলাদেশ জামাতে ইসলামের এমপি পদপ্রার্থী তাদের জন্য ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার ফেসবুক পেজ সেগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে হবে মে দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা একে মে শ্রমিক দিবসে জামাতি ইসলামের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে গাইস আমি দেখতে পাচ্ছেন এমপি পদপ্রার্থীদের হিসাবে সবকিছু লিখে রেখেছি, কিন্তু সবকিছু লেখা আপনারা পরিবর্তন করতে পারবেন। তার জন্য আমি লেয়ারে গিয়ে দেখে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনার মন মতো এক্ষেত্রে কাস্টমাইজ করে দিতে পারবেন। তা প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না জানলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতো দেখা যাচ্ছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে যে সাইজে রাখতে চাচ্ছেন সেই সাইজে করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুলে দেবে ছবিটি নিচে নামবেন এভাবে, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস আপনার যে প্রার্থীর ছবিটি সেটা এভাবে বসে যাবে।
এবার এখানে দিয়ে আছে বাহুফল উপজেলা, এখানে আপনি নাম কিন্তু পরিবর্তন করে নেবেন এবং প্রার্থীর নাম কিন্তু চেঞ্জ করে দেবেন। প্রার্থীর নামটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমাকে আবার এই লেয়ারে যেতে হবে। যাওয়ার পরে আপনারা প্রার্থীর নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনে পেন উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে নিন। আমি আব্দুর রহমান আফিফ লিখে দিলাম। নামটি বড় ছোট হলে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা ফন্ট চেঞ্জ করলে আইকনে চলে যাবেন, কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। তো এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে নেবেন। যেভাবে প্রার্থীর ছবিটি চেঞ্জ করলাম ঠিক একইভাবে ছবিটি চেঞ্জ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক বিরাজনৈতিক ইসলামের যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাড়া পিএলপি হিসেবে চাচ্ছেন তারা কিনে নিতে পারবেন। আজকে বিদায় নিতে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।